ডাকসুর নির্বাচন নিয়ে আবার কথা বলতে হচ্ছে। ডাকসুর নির্বাচন নিয়ে যে একটা অস্থিরতা শুরু হয়ে গেছে, ডাকসুর নির্বাচন নিয়ে স্বাধীনতার বিরোধী অপশক্তিগুলো আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এদের এত বেশি বেপরোয়া আস্ফালন দেখা যাচ্ছে যে আস্ফালনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের ইতিহাস নিয়ে ব্যাপক ধাক্কা ধাক্কি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে, ইতিহাস পরিবর্তন করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখন এই ডাকসু নির্বাচনকালীন এই পিরিয়ডে বাংলাদেশের স্বাধীনতার উত্তর শক্তিশালী সংগঠনগুলোর মধ্যে বাংলাদেশ ছাত্রলীগ এবং জাসদ ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, বাম ঘরানার সংগঠনগুলো যারা স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মাটি ও মানুষকে ধারণ করতেন, তাদের শক্তি এখন নাই বললেও চলে। এমত অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একমাত্র বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মানুষের অধিকার রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে রাজপথে এবং নির্বাচনে উভয় জায়গায়, শিক্ষাঙ্গন থেকে শুরু করে শ্রমিকের অঙ্গনে সব জায়গায় বিএনপি জাতীয়তাবাদী দল ফাইট করে যাচ্ছে। এই ফাইটের মধ্য দিয়ে যদি অশুভ শক্তি যদি এই নানা রকম ক্যালকুলেশন করে, নানান রকম ষড়যন্ত্র করে যদি সামনে চলে আসে, তাহলে দেশের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনবে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলের ভিপি এবং জিএসের ফেসবুক আইডিকে তারা হ্যাকার দিয়ে আক্রান্ত করেছেন, সাইবার আক্রমণ করেছেন। এই সমস্ত আক্রমণ তাক্রমণের মধ্য দিয়ে স্পষ্ট বোঝা যায় যে ষড়যন্ত্রকারীরা সব কিছু করতে সক্ষম। এই ষড়যন্ত্রকারীদের এই মাথাচাড়া আমি আপনি যারা বাংলাদেশের 52-এর ভাষা আন্দোলনের পক্ষে ছিলেন, যারা 71-এর মুক্তিযোদ্ধার পক্ষে ছিলেন, আমাদের মধ্যে যত বিরোধ থাকতে পারে, কিন্তু আমরা দেশ নিয়ে, স্বাধীনতা নিয়ে, গণতন্ত্র নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে কোনো বিরোধ নাই। অতএব আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ফ্যাসিস্ট শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে আমরা রুখে দিব ভোটের মধ্য দিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।